দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে রমজানের প্রায় শেষের দিকে, তো আমদানি একটু আজকে কম।
হ্যাঁ, আমদানি একটু কম।
হ্যাঁ, মানুষের ঈদের ব্যস্ততা, ঈদের কেনাকাটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি?
বেটি বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, বাচ্চা এক সপ্তাহ 8 দিন এরকম হবে।
বেটি বাচ্চা। আচ্ছা
এক সপ্তাহ কম আছে ধারণা করতেছি, এক সপ্তাহ হবে।
আচ্ছা, চার দাঁত,
ভাই 7 দাঁত না? 7 দাঁতই আছে না? দুধ কটা জেনুইন দুধ কটা হয়? বাট একটা লক্ষ্মী বাট আছে নাকি?
লক্ষ্মী বাট।
হ্যাঁ, একটা অনেক ছোট একটা বাট আছে, লক্ষ্মী বাট দুধ আসবে না, ছোট্ট একটা বাট আছে, দেখেন ভালো করে এই সাইডে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লক্ষ্মী বাট।
আর লক্ষ্মী বাট,
আচ্ছা আচ্ছা, লক্ষ্মী বাট আছে।
এই যে ছোট বাটটা দেখতে পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
গাভীর অবশ্যই চারটা বাট চার জায়গাতে আছে, ফাঁকে ফাঁকে বাট আছে,
চার জায়গাতে আছে, ফাঁকা ফাঁকা বাট আছে, আমরা দেখছিলাম
বাটও ফাঁকে ফাঁকে আছে,
ফাঁকে ফাঁকে বাট আছে না?
ফাঁকে ফাঁকে এরকম চারটা ফাঁকে ফাঁকে আছে।
আচ্ছা,
কত গাভী দেখবেন যে এক জায়গায় বাট, ওটা ভালো না, যে যত দূরত্ব বাট থাকবে তত ভালো।
হ্যাঁ, আচ্ছা,
কত ভাই? 185 দাম। গরু 150 না ভাঙবো বা অল্প না, গরু তো মাপে মাঝারি সাইজ।
আপনার সাথে দুই এক কথা বললে বেশি কথা বলবো। আপনি 65 পর্যন্ত গরু নিতে পারেন তাহলে আপনার দিব, নাহলে
হ্যাঁ, দুই এক কথা অল্প কথা বলবো। 150 দিবেন? হ্যাঁ, গরু বয়সে ভালো, তাতে ভালো, তলায় ভালো, সব কিছু ঠিক আছে, দেওয়া যাবে?
ছোট গরু বেচা হইলো গরু 150 টাকা।
হ্যাঁ, কোন না, হ্যাঁ কোনটা নরম করে কত?
150।
আপনার জন্য এটা দাম, আপনার জন্য। আরে রানীগঞ্জে 210 গরু কিনতে পারবো না।
গরুর তলাটা ভালো।
তলাটা ভালো।
এখন
দেখছিলাম এখানে
এটা কয়দিনের বাচ্চা? এটা আজকে দিয়ে 5 দিন।
আজকে দিয়ে 5 দিন।
বয়স কি এটা? বিরামপুর বাড়ি, নবগঞ্জ বাড়ি, শহরের বাড়ি নবগঞ্জ, হ্যাঁ শহরের বাড়ি বিরামপুর। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, সেটা লাগবে বৃহস্পতি। হ্যাঁ,
দুধ কয় কেজি হবে? দুধ
বিদেশি গরু তোমার ব্যবসা তো। বয়স কি 7 দাঁত না 6 দাঁত? 7 দাঁত। বাচ্চা হয়েছে এটা। দুধ কত হয়? দুধ দাম কি দিচ্ছে?
বেচা হ্যাঁ 40 আনা ভাঙে কি হবে তার কারণ বাচ্চা অত তোমার গরু তো
5 দিনের বাচ্চা,
তোমার এটা হলো ক্রোস।
Cross cross.
হ্যাঁ কথা বুঝছেন, এক নম্বর ফ্রিজিয়ান নয় তো।
হ্যাঁ, 1 নম্বর ফ্রিজিয়ান না, ক্রস।
ক্রোস গরু 25 100 40
কত বলছেন শেষ ম্যাচ? কত চাইছে উনি? 40।
কেজি আলাদা, 25 কেজি কেজি 7 দুধ হবে দুই বেলা, 7 কেজি হবে।
কেজি 7 দুধ হবে, 7 কেজি দুধ হবে। আচ্ছা দেখ, একটু পরে যাচ্ছি, 20 মিনিট পর।
দাম কত? অল্প আনা সামান্য
আমরা দেখছিলাম এখানে দুই বেলা দুধ হবে 7 কেজি,
4 কেজি হবো কাকা।
বেটি বাচ্চা।
কত হলে একবার বাটা দাম কত? এই হলে হবে
ওই যে ওই ব্যবসায়ীদের ঘরে যখন সাজে ধরিয়ে এলি
না না, ঠিক আছে,
বুঝলেন নাই?
ঠিক আছে, ঠিক আছে।
কত বলছেন? কত কত চাইছেন?
105, 105 কেজি 4 দুধ হবে।
105। কেজি 4 দুধ হবে। গাভী বাছুর দেখছিলাম এখানে। বাচ্চা কি?
বাছুর বেটি,
বেটি বাচ্চা।
না,
দাঁত কটা? দাঁত
দুইটা
দুই দাঁত।
দুইটা দুইটা দুইটা
এই যে দুই দাঁত, এই যে এই যে এই যে দুই দাঁত, বয়সে বয়সে ভালো আছে।
এই যে দুই, এই যে দুই, বয়সে ভালো আছে, দুই দাঁত।
বাচ্চা একের বাচ্চা, গরু একের বাচ্চা।
বেচা কেনা দাম কি সেটা কত? এই হলে বেচা কেনা।
10।
তোমাকে পরামর্শ দিলাম।
70, 170। কত চাইছে উনি শেষ ম্যাচ?
85-র কথা বলো।
85।
আচ্ছা,
গাভী বাচ্চা, বকনা বাচ্চা,
বাচ্চা কিন্তু বকনা বাচ্চা, বেটি বাচ্চা, বাচ্চা ভালো।
রানী শঙ্কর বাচ্চা,
বাচ্চা প্রায় 1.5 মাস পার হয়ে গেছে,
1.5 মাস পার হয়ে গেছে,
50 দিনের মতো হবে বাচ্চা।
50 দিনের মতো বাচ্চা হবে, বয়স হবে।
বাচ্চার বিট পার্সেন্ট একটু ভালো আছে, তো বাচ্চাটাও গাভী তৈরি করা যাবে এরকম।
আচ্ছা আচ্ছা,
বয়স কি ভাই? হ্যাঁ, ওই যে ওটা কিলো তো মানে বাচ্চাটা।
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা বেটি বাচ্চা দেখতে লাগবে না,
বাচ্চা বেটি বাচ্চা দেখবা লাগবে না।
হ্যাঁ
না হলে জাতুন জিনিস বাবা।
মাস্টার, গরুর দাম কত দিচ্ছেন সে কথা বল।
কোন ভাই? ভাই গরুর দাম চাইলে 65 ভাই।
165 বেচা।
হ্যাঁ, 150 করে দেন, 150 করে দেন।
দুধ কোথায় যাবে মাস্টার?
দুই বেলা 12 হবে।
দুই বেলা 12 লিটার।
দুই বেলা 12।
হ্যাঁ, দুই বেলা 12 হবে।
বাচ্চা, বাচ্চা কি
গ্যারান্টি। বেটি বাচ্চা 100 100 বাচ্চা আছে, দাঁতে 4টে।
দাঁতে কটা? দাঁতে 4টা। তো দেখছিলাম যে
হবে না বাবা, এলে 1,65,000 দেবো না। আপনি ভালো করে দেখলেন, এটা সেকিতে বললাম, অসুবিধা নাই।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
25, 35-এর বাড়ি মানে।
35-এর বাড়ি মারা।
হ্যাঁ, 8 কেজি দুধ হবে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? যাবে কোথায় এগুলো আজকে?
মেহেরপুর
মেহেরপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।